বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখো, আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে বানিয়েছি সুজির পকোড়া। তো এই সুজির পকোড়া বানানোর জন্য প্রথমে দেখো, একটা বড় আলুকে আমি আগে থেকেই খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, আর নিয়েছি হাফ কাপ সুজি। আর তোমরা কি ভাবছো যে অল্প সময়ের মধ্যে অল্প উপকরণে কিভাবে স্ন্যাক্স বানাবো বা কী স্ন্যাক্স বানাবো? তাহলে কিন্তু তোমরা আমার এই ভিডিওটা অবশ্যই ফলো করতে পারো আর বাড়িতে একবার হলেও ট্রাই করতে পারো। বাচ্চা থেকে বড় সবাইয়ের কিন্তু খুব পছন্দের হবে। তো দেখো, এইভাবে আমি একটা গ্রেটার দিয়ে আলুটাকে প্রথমে একটু গ্রেট করে নেব। তো এরকম ছোট বড় গ্রেটার সবাইয়ের বাড়িতেই রয়েছে, তো আমারটা একটু ছোট হয়ে গিয়েছিল, একটু অসুবিধা হচ্ছিল। তো যাই হোক, আমার কিন্তু আলুটা গ্রেট করা হয়ে গিয়েছে। আলুটাকে গ্রেট করার পরে আলুটাকে আমি ভালো করে ধুয়ে নেব। ভালো করে হাত দিয়ে একটু রগড়ে রগড়ে ধুয়ে নেব। আলুটাকে আমি এখানে 2 থেকে 3বার ভালো করে ধুয়েছি। তোমরাও কিন্তু আলুটাকে এরকম গ্রেট করার পরে 2 থেকে 3বার ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে নেবে। তো দেখো, এখানে কিন্তু আমার আলুটাকে ধোয়া হয়ে গিয়েছে। এরপরে হাত দিয়ে এরকম চিপে চিপে আলুর ভিতরে থাকা জলটাকে বের করে দিতে হবে। তো যেহেতু এখন বর্ষাকাল চলছে, বর্ষার সিজন, আমাদের কিন্তু সবাইয়েরই ইচ্ছে করবে একটু স্ন্যাক্স খেতে, তাও টিভির ঘরে সন্ধ্যাবেলা। তো টিভির ঘরে সন্ধ্যাবেলা যদি স্ন্যাক্স পাওয়া যায় তাহলে তো কোনো কথাই হয় না, তাহলে কিন্তু সব টিভির ঘরটা বেশ জমজমাট হয়ে যায়। আর বাচ্চারা তো মানে কোনো কথাই হয় না যদি স্ন্যাক্স পায়। তো যাই হোক, তো দেখো এইভাবে আমি আলুটাকে একটু খেলিয়ে দিলাম। জল ঝেড়ে নেওয়ার পরে আলাদা একটা পাত্র নিলাম। এবার এর মধ্যে আমি যে হাফ কাপ সুজিটা নিয়েছিলাম, হাফ কাপ সুজিটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। সুজি দেওয়ার পরে এখানে দিয়ে দেব হাফ কাপ বেসন। তো হাফ কাপ বেসনটা দেওয়ার পরে এবারে দিয়ে দেব আমি হাফ টিস্পুন লবণ। লবণ দেওয়ার পরে সমস্ত উপকরণকে ভালোভাবে এইভাবে মিশিয়ে নিতে থাকবো। আর তোমরা যারা ভাবছো যে অল্প সময়ের মধ্যে অল্প উপকরণে কি বানানো যায়, হ্যাঁ, তো এইরকম অনেক অল্প উপকরণ দিয়ে অল্প সময়ের মধ্যে কিন্তু এই রেসিপিটা তোমরা বানিয়ে ফেলতে পারবে। আর এই রেসিপিটা বানানোর জন্য বিশেষ কোনো মানে অনেক কিছু উপকরণের প্রয়োজন নেই, হাতের কাছে থাকা সামান্য উপকরণ দিয়েই কিন্তু হয়ে যাবে। তো দেখো, এরপরে আমার এই সমস্ত উপকরণগুলো ভালোভাবে মিক্সড করা হয়ে গেলে আমি এখানে জল দিয়ে দেব। তো আমি এখানে 2 কাপ জল দেব, তবে কিন্তু আমি একেবারে দেব না, আমি অল্প অল্প করে দেব আর এটাকে অল্প অল্প করে নাড়তে থাকবো। কারণ একসাথে সমস্ত জলটা যদি আমি দিয়ে দিই তাহলে কিন্তু এটা ডলা পাকিয়ে যেতে পারে, সেই জন্য অল্প অল্প করে দিয়ে নাড়বো।
তারপর এর মধ্যে দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিলাম আদার কুচি করে আর লঙ্কা কুচি করে, কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছিলাম। এবার সমস্ত কিছুটা এর সাথে ভালো করে আমি এরকম মিশিয়ে দিতে থাকবো। তো আমি এখানে লঙ্কা গুঁড়ো নিয়েছিলাম, তো তোমরা চাইলে শুকনো লঙ্কাকে একটু ফ্লেক্স করে নিয়েও দিতে পারো। তো যেহেতু আমার কাছে ছিল না, সেহেতু আমি এখানে লঙ্কাটা গুঁড়ো মানে পাউডারটাই দিয়েছিলাম। তো এরপরে আমি আগে থেকে যে গ্রেট করে রেখেছিলাম আলুটা, সেটা এর মধ্যে ভালো করে মিশিয়ে দিলাম। তো মিশিয়ে দেওয়ার পরে আমার যেন মনে হচ্ছিল যে একটু মানে গাঢ় গাঢ় হয়ে গিয়েছে, তো সেই কারণে আমি আবারও একটু জল দিয়ে দিলাম। তো জল দিয়ে আবারও সমস্ত কিছুটা ভালো করে এইভাবে নাড়তে থাকবো। আর এখানে যেহেতু লঙ্কা কুচিটা দিয়েছি, তো তোমরা চাইলে লঙ্কাটাকে একটু বেটেও দিতে পারো। লঙ্কা বাটা দিলেও খুব ভালো লাগে, টেস্ট খুব সুন্দর হয়। তবে হ্যাঁ, যেহেতু বাচ্চারা খাবে সেহেতু ঝালটা একটু পরিমাণ মতো, পরিমাণ বুঝে দেওয়াটাই ভালো। তো যাই হোক, এরপরে কড়া বসিয়ে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। তারপরে ফোড়ন হিসাবে দিয়ে দিলাম এখানে সর্ষে। তো সর্ষে দেওয়ার পরে আমি এই সমস্ত পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। তো কড়াইয়ের মধ্যে দেওয়ার পরে এরপরে ভালো করে আমি এটাকে নাড়তে থাকবো। তো যেহেতু এটা একটু মানে গাঢ় গাঢ় মতো হয়ে গিয়েছে, আমার কড়াইয়ে দেওয়ার পরেও মনে হচ্ছিল যে একটু মানে গাঢ় গাঢ় হয়ে গিয়েছে, তাই আমি এর মধ্যে আবারও একটু জল দিয়ে দেব, কারণ এটা আমার নাড়তে একটু অসুবিধে হচ্ছিল, যেহেতু আগে থেকেই এটা একটু গাঢ় হয়ে গিয়েছে। তো সেহেতু আবারও একটু জল দিয়ে আমি এটাকে আবারও নাড়তে থাকবো। যতক্ষণ না এটা একটা মণ্ড আকারে তৈরি হচ্ছে ততক্ষণ আমি এটাকে নাড়তে থাকবো। এইভাবে নাড়াচাড়া করার পর এর মধ্যে দিয়ে দেব ম্যাগি মশলা আর দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদ, কারণ হলুদটা দিলে এর রঙটা খুব সুন্দর হবে, সেই কারণে আমি সামান্য পরিমাণ হলুদটা দিয়েছি। তবে হ্যাঁ, সামান্য পরিমাণে দিতে হবে, বেশি দিলে হলুদটা গন্ধ হয়ে যাবে, জাস্ট একটু কালার হওয়ার জন্য। এরপরে দিয়ে দিলাম চাট মশলা। সমস্ত কিছু দিয়ে আবারও আমি ভালো করে এটা নাড়তে থাকবো যতক্ষণ না মণ্ড আকারে তৈরি হচ্ছে। তো দেখো, আমার কিন্তু আগের থেকে এটা অনেকটাই গাঢ় হয়ে গিয়েছে এবং অনেকটাই কড়ার গায়ে আর মানে লেগে যাচ্ছে না, এবার উঠে উঠে আসছে, এরকম একটা হয়ে গিয়েছে। তো এখনও এটা বাকি আছে, তো আরও একটু আমি ভালো করে নাড়তে থাকবো, কারণ এইরকম অবস্থায় যদি আমি এটা তুলে নিই তাহলে কিন্তু আমার মানে ভালো হবে না, এটা ভালো বসবে না, জমাট বাঁধবে না। তো দেখো, আমি এরকমভাবে নেড়ে নেড়ে কিন্তু একদম মণ্ড আকারে তৈরি করে ফেলেছি। এটা কিন্তু আমার এবার একদম রেডি হয়ে গিয়েছে। তো এরপরে আমি এরকম একটা পাত্র নিয়ে নিলাম। তো এই পাত্রের মধ্যে আমি কিন্তু দিয়ে দেবো একটু তেল।
আর তেলটা এরকমভাবে ভালো করে পাত্রের গায়ে লাগিয়ে নিতে হবে। তো এইভাবে লাগিয়ে নেওয়ার পরে আমি যে মণ্ডটা তৈরি করেছিলাম এইটা এর মধ্যে দিয়ে দিতে হবে। এইভাবে কড়াই থেকে তুলে অল্প অল্প করে এইভাবে এর মধ্যে দিয়ে দিতে হবে। তো বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে এটা একবার হলেও ট্রাই করে দেখতে পারো। বাচ্চা থেকে বড় সবাইরই কিন্তু একটি পছন্দের স্ন্যাক্স। আর টিভির ঘরে যদি সন্ধ্যাবেলা পাওয়া যায় তাহলে তো কথাই হয় না। আর এখন বর্ষার সিজন চলছে, বর্ষার ওয়েদারে আমাদের কিন্তু একটু খেতে খুব ভালো লাগে। তো যাই হোক, আমি এটা তোলার পরে এইভাবে একটু শেপ দিয়ে নেব, হাত দিয়ে চেপে চেপে আমি এরকমভাবে চৌকো আকারে শেপ দিয়ে নিয়েছি। এরপরে আমি এটাকে 10 মিনিট একটু ঠান্ডা হতে দেব, কারণ এটা আমি একটু পিস পিস করে কাটবো। এটা গরম অবস্থায় কাটলে মানে লেগে যেতে পারতো, জড়িয়ে যেতে পারতো, সেই জন্য আমি এটা 10 মিনিট একটু ঠান্ডা হওয়ার জন্য রেখেছিলাম। তো 10 মিনিট পর আমি এটাকে কাটবো। তো দেখো, 10 মিনিট পর আমি এবার এটাকে একটু ছুরি দিয়ে পিস পিস করে কাটবো। আর ছুরির গায়েও কিন্তু আমি একটু তেল লাগিয়ে নিলাম যাতে জড়িয়ে যেতে না পারে। তো এইভাবে পিস পিস করে আমি এবার এটাকে কেটে ফেলবো। তো আমি এখানে একটু মোটা মোটা করেই পিস করেছি, কারণ এটাকে আবার পরে তেলে ভাজা হবে। তো তেলে যখন এটাকে ভাজা হবে, একটু যদি পিসটা বড় না থাকে তাহলে মানে অনেকটাই আবার ছোট হয়ে যাবে, কারণ কোনো জিনিস তেলে যখন ভাজা হয় সেটা কিন্তু আবার একটু ছোট হয়ে যায়। তো সেই কারণে আমি এটা একটু বড় বড়ই পিসটা করেছি, যাতে তেলে ভাজার পরে আমার পিসটা কিন্তু মানে খুব সুন্দর থাকে আর একটা শেপ হয়ে থাকে। সেই কারণে আমি এইভাবে একটু বড় বড় করে পিস করে কেটেছি। তো দেখো, এরপরে আমি এগুলোকে একটু একটা একটা করে আস্তে আস্তে করে তুলবো। তো দেখো, আমি ঠিক কীরকম বড় সাইজের মানে রেখেছি পিসটা, মানে অনেকটাই সন্দেশের মতো এইরকম পিস করেছি। তো এরপরে এইভাবে সমস্ত পিসগুলোকে আমি আস্তে আস্তে করে থালা থেকে তুলে ফেলবো। এইভাবে হাতে করে করে আস্তে আস্তে করে সমস্ত পিসটাকে তুলে ফেলতে হবে। তো আমার এখানে সমস্ত পিসটা তোলা হয়ে গিয়েছে। আমি আগে থেকে কড়াইয়ের মধ্যে তেল গরম হতে দিয়েছিলাম। তো তেলটা গরম হয়ে গেলে এইভাবে সমস্ত পিসগুলো তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তবে একটু আলতো হাতে দিতে হবে যাতে পিসগুলো ভেঙে না যায়, কারণ ভেঙে গেলে তাহলে কিন্তু যে শেপটা সুন্দর দেখতে লাগছে সেটা আর ভালো দেখতে লাগবে না, মানে শেপটা নষ্ট হয়ে যাবে। তো আলতো হাতে আস্তে আস্তে করে দিয়ে দিতে হবে। এরপরে তেলের মধ্যে দেওয়ার পরে আমি খুন্তি দিয়ে আস্তে আস্তে করে এপিট ওপিট করে দেব এটাকে একটু লাল লাল করার জন্য। তো একটু লাল লাল করে ভাজার জন্য এটাকে আস্তে আস্তে করে একটু এদিক ওদিক উল্টে দিতে হবে যাতে এটা ভেঙে না যায়, আর বেশি জোরে নাড়া যাবে না, তাহলে কিন্তু ছেড়ে যেতে পারে।
তো সে দেখো আমার কিন্তু এটা একদম রেডি হয়ে গিয়েছে, লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। তো আমি এবার এটা আলাদা একটা পাত্রে তুলে নেব। তো আমার কিন্তু একদম রেডি হয়ে গেল আজকের রেসিপিটা। তো তোমরাও চাইলে বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করতে পারো। আর বর্ষার সময় স্ন্যাক্স খেতে সবাইরই ভালো লাগে, বাচ্চা থেকে বড় সবাইরই কিন্তু খুবই পছন্দের হবে এই স্ন্যাক্সটি। তো আর কি বলতো, যেহেতু এখন বর্ষার সিজন, বাইরে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো এরকম হাতের কাছে যদি অল্প সময়ের মধ্যে আমরা স্ন্যাক্সটা করে ফেলতে পারি, তাহলে তো আর কোনো কথাই হয় না। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে আবারও কোনো রেসিপি নিয়ে। চলো টাটা, বাই।